৬ সেপ্টেম্বর ১৯৯৬, সময় সকাল ১১টা। একটি ফোন কল এসে একজন মায়ের পুরো পৃথিবী ভেঙে দিল। একজন মা হারালেন তার সন্তান, আর বাংলাদেশ হারালো চলচ্চিত্র জগতের রাজপুত্র সালমান শাহকে। মাত্র ২৫ বছরের তরুণ এক নক্ষত্র, যার পায়ের নিচে ছিল সোনার মাটি, আকাশ জোড়া স্বপ্ন আর কোটি মানুষের ভালোবাসা। তার মৃত্যু কিভাবে ঘটল? পরিবার বলছে খুন, তদন্ত রিপোর্ট বলছে আত্মহত্যা, আর ২৯ বছর পর এসে আদালত বলছে হত্যাকাণ্ড। এখন প্রশ্ন শুধু একটাই, আসলে কি ঘটেছিল ইস্কাটনের ওই বিল্ডিংয়ের ভেতরে? কেন একজন স্বপ্নময় তরুণ নায়ক শেষ নিঃশ্বাস নিলেন এক অন্ধকার ঘরে, যেখানে কেউ তাকে বাঁচাতে পারল না কিংবা বাঁচানোর চেষ্টা করল না? আজ আমরা জানব সেই রহস্যময় মৃত্যুর পরবর্তী গল্পগুলো, যেখানে আছে মিথ্যা, ষড়যন্ত্র, কনফেশন আর অবিশ্বাস্য সব মোড়। এটি একটি সত্য ঘটনা যা আজও বাংলাদেশের সবচাইতে বিতর্কিত অমীমাংসিত মামলাগুলোর একটি। শুরু করছি আমাদের আজকের video, the unsolved case of Salman Shah. টেলিভিশনে নাটক দিয়ে তার অভিনয় জীবন শুরু হলেও ১৯৯৩ সালে কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে ঢালিউডে প্রবেশ করলেন শাহরিয়ার চৌধুরী ইমন, যার পর্দার নাম হল সালমান শাহ। প্রথম ছবিতেই তুমুল জনপ্রিয়তা। পরিচালক সোহানুর রহমান সোহান মৌসুমীর সঙ্গে জুটি বেঁধে সালমানকে নিয়ে এলেন নতুন এক রোমান্টিক চলচ্চিত্রের জগতে। সালমান শাহ শুধু অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একটি আইকন, একটি যুগের প্রতীক। এমনকি সেটে কি পোশাক পরবেন তিনি, সেটিও পরিচালক ছেড়ে দিতেন সালমানের উপর, কারণ তার নিজের ফ্যাশন সেন্স ছিল অসাধারণ। মাত্র ৪ বছরের কেরিয়ারে তিনি ২৭টি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন এবং যার সব কয়টি ছিল ব্লকবাস্টার। প্রতিটি প্রেক্ষাগৃহে তার নাম মানেই মানুষের ভিড়। তিনি ছিলেন সেই সময়ের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। কিন্তু সময়ের অন্যতম আলোচনায় থেকেও কেন হারিয়ে গেলেন কোটি মানুষের ভালোবাসায় সিক্ত এই নায়ক? সালমান শাহ নামের সাথে আলোচনায় আসে আরেকটি নাম, সেটি হল সেই সময়েরই আরেক তারকা অভিনেত্রী শাবনূর। শাবনূরের সঙ্গে সালমান শাহের জুটি ১৪টি ছবিতে অভিনয় করেছিল, আর এটি ধীরে ধীরে প্রভাব ফেলতে থাকে সালমান শাহের ব্যক্তি জীবনে। সালমান শাহ ১২ই অগস্ট ১৯৯২ তারিখে তার খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন। সামিরা ছিলেন একজন বিউটি পার্লার ব্যবসায়ী। শাবনূরের সাথে পরপর অনেকগুলো ছবিতে অভিনয় খুব একটা ভালোভাবে গ্রহণ করেননি Samira Huq, আর এটি নিয়ে আকাশচুম্বী তারকারও ব্যক্তিজীবন যাচ্ছিল কিছুটা কঠিন সময়ের মধ্য দিয়েই।
৫ সেপ্টেম্বর ১৯৯৬, মৃত্যুর ঠিক আগের দিন সালমান শাহ ছিলেন এফডিসিতে প্রেম পিয়াসী ছবির ডাবিং নিয়ে। সেখানে উপস্থিত ছিলেন সে ছবিতে তার সহশিল্পী শাবনূর। ডাবিং রুমে তারা দুজন খুনসুটি করছিলেন, কিন্তু এই খুনসুটি সহ্য হয়নি সেখানে উপস্থিত হওয়া সালমানের স্ত্রী সামিরার। পরিচালক বাদল খন্দকার এবং সালমান শাহের বাবা যখন সামিরাকে এফডিসিতে নিয়ে এলেন, তখন সামিরা শাবনূরকে দেখে প্রচণ্ড রেগে গেলেন। এ সময় তার আর সালমানের মধ্যে নীরবতা নেমে এলো গাড়িতে ফেরার সময়। বাদল খন্দকার সামিরাকে বোঝাতে চেষ্টা করলেন, কিন্তু সামিরা পুরো সময়টাতেই একদমই চুপ ছিলেন। রাত ১১টা নাগাদ বাদল খন্দকার সালমানকে তার নিউ ইস্কাটন রোডের ফ্ল্যাটে পৌঁছে দিলেন। পরদিন ভোরে কি হবে তা তখনও কেউ জানত না, কিংবা জানত কেউ কেউ। ৬ সেপ্টেম্বর ১৯৯৬, দিনটি ছিল শুক্রবার। সময় তখন সকাল ৯টা ৩০ মিনিট। সালমান শাহের বাবা কমরউদ্দিন চৌধুরী ছোট ছেলে শাহরান শাহকে নিয়ে নিউ ইস্কাটনের ফ্ল্যাটে গেলেন সালমান শাহকে দেখতে। কিন্তু দারোয়ান এবং সালমানের ব্যক্তিগত সহকারী আবুল জানালেন, সালমান শাহ সারা রাত কাজ করেছেন, এখন গভীর ঘুমে আছেন। প্রায় এক ঘন্টা নিচে অপেক্ষা করলেন সালমান শাহের বাবা। সেদিন সালমানের বাবা মা এবং ভাইয়ের পরিকল্পনা ছিল গ্রামের বাড়ি সিলেটে যাবার। কাজেই সালমান ঘুমোচ্ছে ভেবে তার বাবা ভাবলেন সিলেট যাওয়ার পথে এসে ছেলেকে আরেকবার দেখে যাবেন তিনি। সময় তখন বেলা ১১টা ৩০ মিনিট। একটি ফোন এলো সালমান শাহের মা নীলা চৌধুরীর কাছে। প্রোডাকশন ম্যানেজার সেলিম জানালেন, সালমানের কিছু একটা হয়েছে, দ্রুত আসুন। নীলা চৌধুরী স্বামী এবং ছোট ছেলেকে নিয়ে ছুটে গেলেন সালমানের ফ্ল্যাটে। ফ্ল্যাটে ঢুকেই তিনি দেখলেন বিছানায় শুয়ে আছে তার ছেলে সালমান। কিন্তু অদ্ভুত ব্যাপার, বিছানার যেদিকে তার পা থাকার কথা সেদিকে মাথা এবং যেদিকে মাথা থাকার কথা সেদিকে পা, অর্থাৎ বিছানায় উল্টোভাবে শুয়ে আছে সালমান। আর পাশে সামিরার আত্মীয়ের একটি পার্লারের কিছু মেয়ে সালমানের হাত পায়ে তেল মালিশ করছে। মা দেখলেন ছেলের হাত এবং পায়ের নখ নীল। তখনই চিৎকার করে উঠলেন নীলা চৌধুরী। তাড়াতাড়ি সালমানকে হোলি ফ্যামিলি হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু চিকিৎসকরা যা জানালেন তা মেনে নেওয়া যায়নি আজও। আধুনিক ঢালিউডের প্রথম সুপারস্টার সালমান শাহ আর বেঁচে নেই। সালমান শাহের মৃত্যুকে শুরু থেকেই তার স্ত্রী Samira Huq আত্মহত্যা বলে উল্লেখ করেছেন। সামিরা হকের তথ্য মতে সিলিং ফ্যানে ঝুলেছিল সালমান শাহের দেহ, কিন্তু সালমানের মা বাবা এবং অগণিত ভক্তরা এটিকে শুরু থেকেই সুপরিকল্পিত হত্যাকাণ্ড বলেই উল্লেখ করে এসেছিলেন। এর পেছনে ছিল বেশ কয়েকটি যুক্তি।
প্রথমে যখন ফ্ল্যাট খোলা হয়, সেখানে উপস্থিত ছিলেন তৎকালীন ডিসি বজলুল করিম সহ কয়েকজন পুলিশ কর্মকর্তা। তারা প্রথমে পরিমাপ করেন ফাঁসির দড়ির উচ্চতা, কিন্তু পরিমাপের ফলাফল অবাক করে দেয় সবাইকে। দেখা যায় সালমান শাহের উচ্চতা এবং দড়ির দৈর্ঘ্য মিলে যা দাঁড়ায় তাতে ওই দড়িতে ঝুলে থাকলে সালমানের পা মেঝে স্পর্শ করত। কিন্তু তাহলে তিনি ঝুললেন কিভাবে? ঘরে পাওয়া যায় একটি ডানহিল সিগারেটের অংশ, যেখানে সালমান বরাবরই খেতেন মার্লব্রো সিগারেট। আরেকটি অদ্ভুত তথ্য, ঘটনার পর সালমানের ব্যবহৃত মোবাইল ফোনটি আর কখনোই পাওয়া যায়নি। এদিকে সামিরা দাবি করেছেন সে রশি কেটে সালমানকে নামায়, এরপর তাকে গোসল করায়, তার শরীরে তেল মালিশ করে। কিন্তু একজন মানুষকে ঝুলন্ত অবস্থায় দেখে অন্য একজন মানুষের প্রথম প্রতিক্রিয়া কি হওয়া উচিত? স্বাভাবিকভাবেই পাশের ফ্ল্যাটের লোকজনদের ডাকার কথা, দ্রুত হাসপাতালে নেয়ার কথা, কিন্তু তা না করে গোসল করানো, নতুন পোশাক পরানো এবং তেল মালিশ করা, এই বিষয়গুলো বাড়িয়ে দেয় সন্দেহের মাত্রা। আরেকটি বিস্ময়ের বিষয় হল, মৃত্যুর পরও বাড়ির কাউকেই থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি। কিন্তু কেন এই নীরবতা? যার নামে তখন দাঁড়িয়েছিল গোটা চলচ্চিত্র শিল্প, যিনি ছিলেন খ্যাতির চূড়ায়, তিনি কি সত্যিই কেবল পারিবারিক মনোমালিন্যে নিজের জীবন শেষ করতে পারেন? মরদেহের প্রাথমিক অবস্থা এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সালমান শাহের ময়না তদন্ত রিপোর্টে হত্যাকাণ্ডের কোনো চিহ্ন পাওয়া যায়নি। কিন্তু তাহলে কি সকলের প্রতি হৃদয়গ্রাহী মনোভাব এবং সহায়তা সুলভ আচরণের অধিকারী আবেগপ্রবণ সালমান আত্মহত্যাই করেছিলেন? এ যেন এক মৃত্যুর পিছনে লুকানো হাজারো প্রশ্নের গল্প, যার উত্তর আজও অধরা। ১৯ জুলাই ১৯৯৭ সালমান শাহের মায়ের বাসায় আগমন ঘটে এক রহস্যময় যুবকের। যুবক নিজেকে পরিচয় দেন একজন বিখ্যাত পরিচালকের ছেলের নামে। তার আগমনের কারণ সন্তান হারানো বাবা মাকে সান্ত্বনা দেয়া। কিন্তু ঘটনাক্রমে সালমান শাহের মা নীলা চৌধুরী বুঝতে পারেন আগত যুবক নিজের যে পরিচয় দিচ্ছে সেটি পুরোটাই বানোয়াট। ফলে গোপনে পুলিশে খবর দিলে পুলিশ এসে গ্রেফতার করে সে যুবককে, যার প্রকৃত নাম রিজভী আহমেদ ওরফে ফারহাদ। তাকে যখন ১৬৪ ধারায় ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিতে বলা হয়, তখন রেজভী যা বলে তা ঘুরিয়ে দেয় পুরো ঘটনার মোড়। আমরা সালমান শাহকে খুন করেছি, কিন্তু সেটাকে আত্মহত্যা হিসেবে সাজিয়েছি। রেজভির জবানবন্দি অনুযায়ী সালমান শাহকে হত্যার চুক্তি হয়েছিল ১২ লাখ টাকায়। মূল পরিকল্পনাকারী ছিলেন সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। ৫ই সেপ্টেম্বর ১৯৯৬ তারিখে গুলিস্তানের একটি বারে এই চুক্তি চূড়ান্ত হয়। উপস্থিত ছিলেন চলচ্চিত্র ভিলেন ডন, ডেভিড ফারুক, জাবেদ এবং রেজবি। সেখানেই হত্যাকারীদের নগদ ৬ লাখ টাকা অগ্রিম দেয়া হয়। রেজবির জবানবন্দি অনুযায়ী ৬ সেপ্টেম্বর ভোরে ডন এবং অন্যান্য সবাই উপস্থিত হয় সালমান শাহের বাসায়। সালমান তখন ঘুমাচ্ছিলেন। প্রথমে তাকে রুমালে ক্লোরোফর্ম দিয়ে নাকে চেপে অচেতন করা হয়। এরপর উপস্থিত আজিজ মোহাম্মদ ভাইয়ের নির্দেশে ইনজেকশন পুশ করা হয়। ইনজেকশন দেওয়ার পর মারা যায় সালমান শাহ। শেষে তার লাশটি সিলিং ফ্যানে ঝুলিয়ে তার দৃশ্য সাজানো হয়। রেজবি দাবি করেছিলেন সামিরা, তার মা লতিফা হক লসি এবং সামিরার এক নিকটাত্মীয় রুবি ওই সময় বাসাতেই উপস্থিত ছিলেন এবং তারা পুরো ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। এই জবানবন্দির পর ২৪ জুলাই ১৯৯৭ তারিখে হত্যা মামলা দায়ের করেন সালমান শাহের বাবা কমরউদ্দিন চৌধুরী। কিন্তু আটককৃত রেজভিকে আদালতে তোলা হলে পাল্টে যায় তার জবানবন্দি। পূর্বকার জবানবন্দি অস্বীকার করে আদালতে রেজভি বলে তাকে পুলিশ চাপে ফেলে আগের জবানবন্দি নিয়েছিল। ২০১৭ সালে হঠাৎ করেই নিজ থেকে ইউটিউবে একটি স্বীকারোক্তিমূলক ভিডিও প্রকাশ করেন সামিরার সেই ঘনিষ্ঠ আত্মীয়া এবং সালমান শাহের প্রতিবেশী রুবি।
সালমান শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
তিনি ভিডিওতে বলেন, সামিরার পরিবার, রুবির স্বামী এবং ছোট ভাই মিলে খুন করেছিলেন সালমানকে। কিন্তু এবারেও রিজভির মতোই কিছুক্ষণ পরেই নতুন ভিডিওতে নিজের মতামত পাল্টে ফেলেন রুবি। বছরের পর বছর ধরে তদন্ত চলছিল দেশের অন্যতম আলোচিত এই মামলাটির। রহস্যজনকভাবে উদয় হয় এক একজন সাক্ষীর এবং পরমুহূর্তেই বদলে যায় তাদের সাক্ষ্য। সালমান শাহের বাবার মৃত্যু হলে মা নীলা চৌধুরী চালিয়ে যান মামলাটি। সিআইডি, জুডিশিয়াল ইনকোয়ারি, র্যাব ও পিবিআই, দেশের প্রায় সব কয়টি ইন্টেলিজেন্স এজেন্সি কাজ করেছে এই সুপার হাই প্রোফাইল কেস নিয়ে। কিন্তু কখনোই এমন কোনো ফলাফল আসেনি যাতে মামলাটির বাদী ও বিবাদী উভয় পক্ষই মেনে নেয়। ২০২০ সালের ফেব্রুয়ারিতে দীর্ঘ তদন্ত শেষে একটি ৬০০ পৃষ্ঠা রিপোর্ট জমা দেয় police bureau of investigation PBI, যেখানে চূড়ান্ত মতামত দেয়া হয় হত্যা নয়, সালমান শাহ আত্মহত্যাই করেছেন। আত্মহত্যার পেছনে ৫টি কারণ উল্লেখ করেছিল পিবিআই। শাবনূরের সাথে অতিরিক্ত ঘনিষ্ঠতা, স্ত্রী সামিরার সাথে দাম্পত্য কলহ, মাত্রাতিরিক্ত আবেগ প্রবণতা, মায়ের প্রতি অসীম ভালোবাসা ও সম্পর্কের জটিলতা এবং একই সাথে সন্তান না হওয়ায় দাম্পত্য জীবনের অপূর্ণতা এই মহানায়ককে ঠেলে দেয় আত্মহত্যার পথে। কিন্তু এবারেও সালমানের মা নীলা চৌধুরী এ রিপোর্ট মেনে নেয়নি, ফলে আবারও অসম্পূর্ণই থেকে যায় আলোচিত মামলাটি।
২১ অক্টোবর ২০২৫ সালমান শাহের মামার আবেদনের প্রেক্ষিতে ঢাকার জ্যেষ্ঠ অতিরিক্ত মেট্রোপলিটন দায়রা জজ জান্নাতুল ফেরদৌস একটি ঐতিহাসিক আদেশ দেন। এই আদেশে সালমান শাহের মৃত্যুকে হত্যা মামলা হিসেবে নথিভুক্ত করা এবং নতুন করে তদন্তের আদেশ দেয়া হয়। আদালত পিবিআই এর চূড়ান্ত রিপোর্ট বাতিল করে দিয়ে এটিকে অপমৃত্যু মামলা নয়, বরং হত্যা মামলা হিসেবে নথিভুক্ত করে। আর একই সঙ্গে আবারও আলোচনায় আসে এই অসমাপ্ত মামলাটি। ঢাকার রমনা থানায় দায়ের করা এই হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা জারি করে আদালত। এই মামলার প্রধান আসামি সালমান শাহের স্ত্রী Samira Huq. অন্যান্য আসামিরা হলেন ব্যবসায়ী এবং চলচ্চিত্র প্রযোজক বিতর্কিত আজিজ মোহাম্মদ ভাই, সালমানের শাশুড়ি লতিফা হক লুসি, সহশিল্পী ডন, ডেভিড, জাবেদ, ফারুক এবং সেই রুবি। এছাড়াও সালমানের ব্যক্তিগত সহকারী আব্দুস সত্তার, সাজু এবং সে রেজবি আহমেদকে এই মামলায় আসামি করা হয়। রমনা থানার ওসি গোলাম ফারুক বলেছেন, অচিরেই মোবাইল ট্র্যাকিং এবং ডিজিটাল ফরেন্সিক ব্যবহার করে আসামিদের খুঁজে বের করবে পুলিশ। পার হয়ে গেছে ২৯ বছর, কিন্তু সালমান শাহের আলোচিত মামলাটি এখনও অসমাপ্তই রয়ে গেছে। ২৯ বছর অপেক্ষার পর অবশেষে আদালত বলছে এটি হত্যা মামলা, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে অনেক। সেদিন সালমান শাহের ফ্ল্যাটে আসলে কি ঘটেছিল? রেজবি কিংবা রুবির স্বীকারোক্তি কি সত্য ছিল? সামিরা ও তার পরিবার কি এই ঘটনায় জড়িত ছিলেন? সালমান শাহ কি সত্যিই খুন হয়েছিলেন, নাকি একটি আত্মহত্যার ঘটনা পরিণত হয়েছে লুক লাইক মার্ডারে? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর একটি, অপেক্ষা। এখন শুধু অপেক্ষা তদন্তের, যে তদন্ত হবে নির্ভুল এবং নিরপেক্ষ। পরিবার চায় ন্যায় বিচার, আর আমরা জানতে চাই সত্য শেষ হয় কোথায়।